ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সামরিক অভিযান আপাতত সমাপ্ত হয়েছে। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ এর প্রতিশোধ নেয়ার চেষ্টা করলে আরও বড় আক্রমণ চালাবে তেহরান। আর এই লড়াই কেবলই ইরান ও ইসরায়েলের মধ্যকার। যুক্তরাষ্ট্রকে এর বাইরে থাকার হুঁশিয়ারি দিয়েছে ইরান সরকার। রোববার এক বিবৃতিতে এসব কথা বলেছে জাতিসংঘের ইরানের স্থায়ী মিশন। দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলার জবাবে শনিবার রাতে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে কয়েকশো ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। ইসরায়েলের মাটিতে এটিই প্রথমবার ইরানের সরাসরি হামলার ঘটনা। ইরান এই অভিযানের নাম দিয়েছে অপারেশন ট্রু প্রমিস বা সত্য প্রতিশ্রুতির অভিযান। যদিও ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ও ড্রোনের নিরানব্বই শতাংশই ভূপাতিত করার দাবি করেছে ইসরায়েল ও মিত্ররা। তবে প্রতিরোধ দেওয়াল ভেদ করে কিছু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দক্ষিণ ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে আঘাত হানে। এতে সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের সশস্ত্র বাহিনী। আইডিএফ বলছে, শনিবার রাতে ইরান, লেবানন, সিরিয়া ও ইয়েমেন থেকে ইসরায়েলকে লক্ষ্য করে তিনশো পঞ্চাশটিরও বেশি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল। এগুলো আটকে দেওয়ার ঘটনাকে উল্লেখযোগ্য সাফল্য বলে দাবি করছে ইসরায়েল। শনিবার রাতে হামলা হলেও রোববার সকাল পর্যন্ত ইসরায়েলি কর্মকর্তাদের থেকে ইরানের আক্রমণের প্রতিক্রিয়া সম্পর্কে কোনো সিদ্ধান্ত নেওয়ার ইঙ্গিত পাওয়া যায়নি। এক কর্মকর্তা বলছে, সম্ভাব্য প্রতিক্রিয়া সম্পর্কে মন্ত্রিসভার বৈঠকে আলোচনা হবে। রোববার ইরানের মিশনের বিবৃতিতে বলা হয়েছে, বৈধ প্রতিরক্ষা সম্পর্কিত জাতিসংঘ সনদে একান্ন অনুচ্ছেদ অনুসারে পরিচালিত ইসরায়েলের ইরানের সামরিক পদক্ষেপ ছিল দামেস্কের কূটনৈতিক অবস্থানের বিরুদ্ধে ইহুদিবাদী শাসকদের আগ্রাসনের প্রতিক্রিয়া। বিষয়টি শেষ বলে মনে করা যেতে পারে। তবে ইসরায়েলি সরকার যদি আরেকবার ভুল করে, তাহলে ইরানের প্রতিক্রিয়া অনেক বেশি কঠোর হবে। ডেস্ক রিপোর্ট, Natunsomoy.